বন্ধুরা, ক্যালকুলেটর বের করুন, কারণ আমাদের প্রিয় মিরাজ ভাই আজ এক বিশাল অঙ্কের হিসাব দিয়েছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, বিসিবির তহবিলে যে চোদ্দশো কোটি টাকার পাহাড় জমেছে তার আসল যোগানদাতা হলেন ক্রিকেটাররা। কথা মিথ্যা না, কিন্তু মিরাজ ভাই যেভাবে ভাগাভাগির হিসাব দিলেন তাতে মনে হচ্ছে আগামীকালই বিসিবি থেকে সবাই চেক নিতে লাইনে দাঁড়াবে। চলুন দেখি ক্রিকেটারদের এই হঠাৎ জেগে ওঠা অধিকারবোধের পেছনের গল্পটা কি। মিরাজ বলেছেন, যে প্লেয়ার জাতীয় দলের জার্সিতে মাত্র একটা ম্যাচ খেলেছে সেও নাকি এই চোদ্দশো কোটি টাকার ভাগ পাবে। শুনে তো আমার পাড়ার গলির ক্রিকেটের ওপেনারও এখন জাতীয় দলের নাম লেখানোর জন্য ফর্ম ফিল আপ করতে যাচ্ছে। মিরাজ ভাই, ভাগটা কি সরাসরি বিকাশে হবে নাকি রকেটে? আসলে আবেগ আর বাস্তবতা যে এক না, সেটা বোধহয় আমরা ভুলে গেছি। এক ম্যাচ খেলে চোদ্দশো কোটি টাকার ভাগ পাওয়ার লজিক যদি সত্যি হতো, তাহলে বাংলাদেশের ক্রিকেটারের চেয়ে কোটিপতির সংখ্যা বেশি হতো। এরপর মিরাজ ভাই আনলেন এক আবেগী কার্ড। দর্শকরা নাকি মাঠে তাদের গালি দেয়, আর তারা সেই গালি হজম করে হাসি মুখে সেলফি তোলেন। ওয়াও, কি ত্যাগ! আচ্ছা মিরাজ ভাই, দর্শকরা কেন গালি দেয়? কারণ তারা পকেটের টাকা খরচ করে মাঠে যায় চার ছক্কা দেখতে, আর আপনাদের তুঘলকি পারফরমেন্স দেখে মাথা ঠিক রাখতে পারে না। এখন গালি খেয়ে সেলফি তোলাটা কি মহত্ব, নাকি পারফরমেন্সের অভাবে ঢাকার ঢাল? দর্শকরা তো ভালোবেসেই গালি দেয়, কিন্তু আপনারা কি ভালোবেসে একটা ট্রফি দিতে পেরেছেন? মিরাজ ঠিকই বলেছেন, ক্রিকেটাররাই আয়ের উৎস, কিন্তু ভাই সেই আয় দিয়ে তো আপনাদের বেতন, বোনাস, বিজনেস ক্লাস টিকিট সবই তো হয়। এখন যদি লাভের লভ্যাংশ চান, তবে তো বিসিবিকে লিমিটেড কোম্পানি বানিয়ে আপনাদের শেয়ার হোল্ডার করে দিতে হবে। আর মুস্তাফিজ ইস্যু বা ফিক্সিং বিতর্ক যখন চরমে, তখন এই টাকার হিসাব সামনে আনা কি একটু ডাইভারসেশন বা দৃষ্টি ঘোরানোর নয় তো? মিথুন সাহেব তো বলেই দিয়েছেন ওসব প্রশ্ন করবেন না। তো মিরাজ ভাইকেও কি সিলেবাসে ধরিয়ে দেওয়া হয়েছে? পরিশেষে বলি, মিরাজ ভাইয়ের অঙ্ক আর মিথুন সাহেবের নিষেধাজ্ঞা সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট এখন এক সার্কাসের নাম। ক্রিকেটাররা টাকার ভাগ চান, বোর্ড চায় শান্তি, আর দর্শকরা চায় একটু জুৎসই ক্রিকেট। দিন শেষে ওই চোদ্দশো কোটি টাকা ব্যাংকেই থাকবে, আর আমরা গালি দিয়ে সেলফি তুলে যাব। আপনার কি মনে হয়, মিরাজের চোদ্দশো কোটি টাকার দাবি আসলে কি যৌক্তিক, নাকি মাঠের ব্যর্থতা ঢাকার নতুন গাল গল্প?